এই শালা ঘরেতে বাইরো।
এই শালা কি আবার নেশা মেশা করে আইছে নাকি? ওদের কি এতে ওই বাড়াসল জন্ম দিয়ে এই প্রতিদিন কইছি এই বাল আবার দাবা খাবি না, আগে লেবু খাই নেশা কাটাবি তারপর দেখো নি। শালা শালা এনে ধর আগে লেবু খা।
লেবু দিয়ে আমি কি পারবো?
তুই যে নেশাটা করছিস এই নেশাটাকে কাটা।
আমি নেশা করছি তুমি বুঝলে কি রে?
এ শালা চল, তুই নেশা না করলি আইসে তো বাপরে শালা করে ঢাইস। এ আমি কি তো শালা?
তুমি যে তাল ভাঙা শুরু করছো তোমার শালা খাবো না তা কি খাবো?
হ্যাঁ আমি কে দিছি আবার?
আমি কি নেশা না কে? তুমি কাকাল মসজিদের ইমাম হইছো না, তুমি কিছু জানো না?
কদি এ কি এতে? এ শালা তাল ভালা নাই রে, আমার খুলে ক খুলে ক।
এই তোমার লেবু তুমি খাও, আর এই কাজের মায়ে আমাদের নালিশ করেছো, তুমি বলে রাত ধরিছো।
আর দোষী ওই একবারে টাত, ওই টাত বললে কিছু হয় না। নালিশটা করছে খালি তোর দ্বারে, আর তো কে দ্বারে কিছু কই নাই।
একজনের না সেদিন গেলা ফাইসর মা এসে তোমাদের টাকা দিতি, তুমি ফাইসর মার সাত ধরে বইছো।
ও তো আর একজনের রাত ধরেছি, এই দুইজনের দুইবার ধরেছি। আর
দুজনের দুইবার না? সেদিন তাজিবার মেস্তরির বউ গেছে গোসল করতি, তুমি সেই যে এই যে এই ফিলি ফিলি ভূগোলটা দেখতেছো।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে তবে কেন?
আর বাংলাদেশের সব নালিশ কি তোর দ্বারা আসেনি? আর তো কেউ কিছু এসে আমার দ্বারা কয় না, আর এই জন্য কি আমি তো শালা হয়ে গেছি নি?
আমি অত কিছু বুঝি না, তুমি এই সম্পদটা আমার নামে লিখে দাও, আমি তোমার সাথে থাকবো না, আমি আরেক জায়গায় যাই বাড়ি বানাই সেদিন থাকবো।
রে আল্লাহ রে, সম্পত্তি আমার নামে লিখে দাও শালা, তোরা দেবো না।
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু, এ গেন্ডি প প।
হ্যাঁ ওনার পাও আছে, আমার কি আছে দেখছো?
এ তুই কি আমার হুমকি দিস? তুই বলে দাস না আমি তোর বাপ।
খালি বাপ বুঝলেই তো, নাহলে কবে বিষ খাই মেরে না দিতাম।
তোমার বিষ খাই মেরে ফেলাবি? এই জন্য কি তোর আমি 10 মাস 10 দিন ফ্যাটে ধারণ করেছি?
এ শালা, তুই আমার 10 মাস 10 দিন ভাড়া রাখছিলি, তাহলে মা এই বাড়ি এসে কি ছিঁড়িছিল? এনে সে হিরো নামে ডায়লগ মারাও।
এ ডাইল করে বাচ্চা, আমি হিরো আলমের ডায়লগ দিই না মামুন লাইলার ডায়লগ দিই, এটা তোর দেহার বিষয় না। তোর আমি কোনো সম্পত্তি দিতে পারবো না, তুই এখনই আমার বাড়িতে বড় হয়ে যাবি। তোর আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
শালা আমার ডাইল খেয়ে বাচ্চা কয়, নিজে ডাইল খায়, আর আমারে ওই যে ওই পাড়ার মকলেস কাকা তার মায়েরা দিতে চাইছে, আমি ওই বাড়িতে ওই মায়ের বিয়ের গজ জামাই থাকবানি, তোর সাথে এবার থাকবো না শালার বুড়ো।
মেলা দিন হাতে কোনো কেস আসতেছে না, আসামি ফিটানোর জন্য হাত পা চুল করছে। তোমার এলাকায় কোনো খুন খারাপ আসছে না?
না স্যার, আমাকে এলাকায় মোরগ মুরগি তাই এক হয় না, আর খুন খারাপই কোয়ানতে হবে।
স্যার খবর পাইছেন না?
কোনটা, ভারত আর পাকিস্তানেরটা?
বাড়া আপনার বন্ধুর খবর, আপনার বন্ধু বাপরে মাইরে খেয়ে চলে আইছে। ওই বাড়া কিন্তু ধরে নিয়ে আসেন, আইনের আওতায় আনেন, নাহলে কিন্তু আমি বাড়া ধরে ফাঁসি দিয়ে দিবানি।
এ তুই ফাঁসি দিবি মানে? তুই কি জজ নে? তুই তো হাবিলদার।
স্যার আমার ভুল হয়েছে।
স্যার যেহেতু অপরাধীর বন্ধু, স্যারের চাকরি চলে যাবে না, স্যারের জায়গাটা আমি নিবানি। এই খালিদ আমারে জমের জ্বালান জ্বালাইছে, একবার খালি অফিসার হয়ে নি, তারপরে ওরে দিয়ে নিবানি।
এই ওইদিক টাকায় বিড়বিড়ে কি কাও, এদিকে কাজে মন দাও। আর আমি যতদূর জানি আমার বন্ধু খুন করতে পারে না, এর পিছনে কোনো গোপন রহস্য আছে, এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, সাব্বিরদের বাড়ি কারা কারা আছে?
স্যার আপনার বন্ধুর বাড়ি একটা নাইট গার্ড আছে, খুন যেহেতু রাত্রের বেলা হয়েছে তাইলে মনে হয় নাইট গার্ডই সবকিছু জানতে পারে।
চলো তাহলে নাইট গার্ডের কাছে গেলে আমরা আসল তথ্য পাবো।
আচ্ছা চলেন।
जब देखा तुझे पहला सनम, प्यार होता है दीवाना सनम।
এই শালা জমিদার স্থল কোন থাইছে? এই স্যার গুলিটা দিন দিন, ওর কানে গুলি দিয়ে দিন।
এখন ভাই মাসুদ, সালাম আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
স্যার আপনি যা কি এতেছেন স্যার, আপনি করলে তো আমি থানায় চলে যেতাম স্যার। আপনি খালি খালি কষ্ট করে এই জায়গায় আইছেন।
কালকে রাত্রে এবারে একটা বিয়ে হয়েছে না, ওই বিয়ের দাওয়াত খাতে আইছে।
স্যার কালকে তো এবারই মার্ডার হয়েছে স্যার, এবারে তো কোনো বিয়ে শাদী তো ওই নাই স্যার।
তুই জানিস না স্যার এই বাড়ি কে আইছে? মার্ডারের তদন্ত করতে আইছে।
সাব্বিরের বাবা কিভাবে খুন হলো কালকে রাত্রে তুমি কি দেখেছো আমাদের খুলে বলো।
স্যার কালকে তো আমি Bekar creator এর ভিডিও দেখছি স্যার, সেই মজা স্যার।
ভিডিও দেখছো ভালো কথা, তুমি জামা কাপড় খুলতেছো কেন?
স্যার আপনি না করেন স্যার সবকিছু খুলে টুলে করতি।
এই রাশিয়ান না, এবারে দারোয়ান।
এই জামা কাপড় খোলা বাদ দিয়ে এবারই সাব্বিরের বাপ কালকে রাত্রে কিভাবে খুন হয়েছে সব খুলে বল আমাকে দাঁড়িয়ে।
আসলে স্যার কালকে রাত্রে আমার বউ একটু ভালো মন্দ রান্না করছিল তো, এই জন্য খাওয়া দাওয়ার পরে আমার বউ একটু রোমান্টিক হয়ে গেছে, যার কারণে আমার আসতে একটু দেরি হয়েছে ডিউটি। ওটা আমি এসে দেখি যে সাব্বিরের চাচা গেট দিয়ে বেরোয় যাচ্ছে। পরে সকালে দেখি সাব্বিরের বাবার লাশ ঘরের ভিতরে। এছাড়া আমি আর কিছু জানি না।
যা বোঝার আমি বুঝে গেছি। তোমরা দুইজন যে সাব্বিরের চাচাকে ধরে নিয়ে আসো, যাও।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
এই তুমি কি সাব্বির চাচা?
হয় তাহলে তো তোমার মোতার বেশি বেজে গেছে।
মুতার বাসি না মরণের বাসি?
এ তোরা হাবিলদার না আজরাইল? আমরা আজরাইল না, আমরা পুলিশ। শালা আসে না কেন?
আসে না কে শালা, আসে না কে?
আসে না কেন শালা? এই এ আমালে এবার আসবো কে রে, গাছে বাইকে গেছি। ও হয় কাকা বড়ারা পুরো দমটা বার হয়ে যাচ্ছিল, আর তোমরা আবার খোয়ারে নিয়ে যাচ্ছ।
চল আমাকে স্যারের দ্বারে।
স্যার ধরে নিয়ে আইছি।
এর লুঙ্গি তো এতে গুদ ন্যাংটা, মাথায় ঘুমটা, টুপিও আছে, এতে কাকড়াল মসজিদের ইমাম।
হইছে কি স্যার, রাত্রিবেলা লুঙ্গি গিরে দিয়ে শুইছিলাম, সকালবেলা উঠে দেই যে মাল নাই।
তোমার লুঙ্গি খাটের তে খুলে পড়ে যাক আর তোমার বউ খুলে রাখে দিক, ও কেস আমাকে না, আমাকে কেস হলো তুমি বাবুকে কেন হত্যা করেছো সেটা বলো।
Hey bro, who is Babu? Babu কিটা?
আব্বা, পেয়ারা খাবো, ছুরি কই?
এ ছুরি সইত তলে রইছে, ওই জায়গাতে নিয়ে পেয়ারা কাইটে খা।
তুমি যে কালকে কাকুরে ছুরি দিয়ে কুফাই মারছো, ওই ছুরি কি তুমি দইছো? ছুরিতে রক্ত মাহানো রয়েছে, আমি খাবো না।
তুমি কাকড়াল মসজিদের ইমাম, তুমি বাবুরে চেনো না, তোমার চলো কলো টুকটি, তুমি ওই নাটক নাই রে কে রে মারছো তাই কও আমাকে।
সব যখন বুঝে ফেলাইছেন তাহলে ওই দেখেন। ভাইজান, এই ডেলি ডেলি কিন্তু আপনার বাড়ি আসতে আমার ভাল লাগে না, আমার সম্পত্তি আমারে বুঝে দেবেন।
তুই যেটুক পাতি সেটুক তো বেঁচে কিনে কবে নিয়ে গেছিস, আর আমার সন্তানদের দিনাই লেহে, আর তোমার আমি সম্পত্তি লেহে দিব না।
তাহলে ভাইজান তোমার সাফ সাফ কথা তুমি দিবা না?
না।
তাহলে ভাইজান এই বাড়ি আমার শেষ আশা, তুমি একটু উঠে দাঁড়াও, আমি তোমার সালাম করে চলে যাই। তাহলে ভাইজান সম্পত্তি নিয়ে উপরে চলে যাও।